হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো দেখো, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিও দেখো শুরু করে দিয়েছি। তো ভিডিওটা সন্ধ্যের থেকে স্টার্ট করলাম, সকাল থেকে সেরকম স্টার্ট করা হয়নি। তো দেখো ঘর পরিষ্কার করতে শুরু করে দিয়েছি আর কি। তো ভাবলাম সকালকার কাজ একটু কমিয়ে রাখি, যতই কমিয়ে রাখবো নিজেদের ভালো, কারণ যেহেতু আমি বাড়িতে থাকি না, ওই জন্য সকালকার কাজ একটু মানে অনেকটাই কমিয়ে রাখছি আর কি। তো সন্ধ্যাবেলায় কোনো কাজ নেই, তো দোকান থেকে এলাম, এসে হাত মুখ ধুয়ে সন্ধ্যে টন্ধে দিয়ে জামা কাপড় ছেড়ে ভাবলাম এই কাজটা করে রাখি। আর বিছানা চাদরটা পাল্টাবো পাল্টাবো করি আর হয় না, এদিকে কাজ করতে থাকি ওদিকে কাজ করতে থাকি, তারপরে দোকানে যাওয়ার থাকে, রান্না থাকে, দোকানের বাজার থাকে, তখন আর পারি না। তো দেখো শুরু করে দিয়েছি। তো ভাবলাম এই ঘরটা আগে পুরো পরিষ্কার করে, তো বিছানা চাদরটা তুলে নিলাম, তুলে পুরো বিছানাটা ঝেড়ে দিচ্ছি, ঝেড়ে একটা চাদর পেতে দেবো। তো এই কাজটা করে রাখলে মানে মোটামুটি আমার অনেকটাই মানে ইয়ে হয়, সুবিধা হয়। তো যাই হোক, তো দেখো বিছানার গদিটা ঝাড়ছি, কি ধুলো বার হচ্ছে। এই গদিগুলো যে কেন যেন এত ধুলো বার হয় জানি না। তো যতবারই ঝাড়ি ততবারই একদম এত এত ধুলো বার হয়। তারপর ভাবলাম যে যখন বিছানার চাদরটা তুলেছি, তো এই যে গেটটাকে একটু মুছে নেই, তাই জন্য গেটটা মুছে নিচ্ছি। মুছে আর একবার ঝেড়ে নেবো, কারণ গেটের ধুলোগুলো তো খাটে পড়বে, ওই জন্য গেটটাও ঝেড়ে নিলাম। তো ভালো করে এই কাজটা করে নিলাম, ঝেড়ে টেড়ে নিয়ে দেখো চাদর পাততে শুরু করে দিয়েছি। তো এই যে একটা বড় একটা চাদর নিয়েছি, খাটটা হচ্ছে দুজন শোয়ার মতো, তবে একটা বড় চাদরই পাততে লাগে, কারণ চারিদিকে একটু ঝুলিয়ে টুলিয়ে ঝুলিয়ে দিই আর কি, মানে যাতে খাটের নিচটা সেরকমভাবে দেখা না যায় বলে বড় চাদর নিয়েছি। তো চাদরটা খুব সুন্দর দেখতে দেখো, আর এই চাদরগুলো আমার দেখতে খুব ভালো লাগে। তো যেহেতু বড় খাটের জন্য কেনা হয়েছিল, তো বড় খাটে হয় না, একটু ছোট হয়, এই খাটটাই দিই বেশ ভালোই হয়। তো যাই হোক, তো চলো চাদরটা পেতে নিচ্ছি। আর এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারে, তো এইবার আমি মানে কাল এক সপ্তাহ হয়ে গেল, আর এক বৃহস্পতিবার আর আজকে বৃহস্পতিবার আমি এডিটিং করছি। তার কারণ তোমাদের তো আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে বিয়ে, আমার ভাইয়ের বিয়ে, তো বিয়ে হয়ে গেল, তো বিয়েতে ব্যস্ত ছিলাম। 8 দিন ধরে আমি কোনো ভিডিও দিতে পারছি না, ভিডিও এডিটিং করতে পারছি না, আর ভিডিও মানে ভয়েসও দিতে পারছি না, মানে বিয়ে বাড়িতে 4 দিন ধরেই ছিলাম। আর যেহেতু নিজেদের বিয়ে বাড়িতে লোকজন ভর্তি, ওই জন্য কিছুই করতে মানে এত ভিডিও জমে গেছে কি বলবো মোবাইলে, মানে আস্তে আস্তে এগুলো তোমাদেরকে আর কি এবার দেবো। তো যাই হোক, তো তোমাদের কাছে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিওটা স্কিপ করো না, পুরো দেখবে, কোথাও না কোথাও একটু ভালো লাগতেই পারে। তো যাই হোক, তো চলো দেখো তোমাদের সাথে কথা বলতে মোটামুটি আমার বিছানাটা হয়ে গেছে মানে গোছানো, তো সব সুন্দর করে গুছিয়ে দিলাম। যেহেতু শাশুড়ি মা নেই, এখন বাড়ি গেছে, আসবে, তো এই বিছানাটাই আমাকে তো পরিষ্কার করে রাখতে হবে, কারণ শাশুড়ি মা এখানে শোয়, তো ওই জন্য আরও বেশ সুন্দর করে করলাম না, মা এসে যাবে, কালকেই এসে যাবে আর কি। তো ওই জন্যে আমি বেশ পরিষ্কার করে রেখে দিলাম। তো যাই হোক, তো চলো আর কিছু কিছু জিনিস ছিল আমার, যে মশারি চাদর আরও এক্সট্রা যেগুলো ছিল, তো এই ব্যাগটার মধ্যে ভরে রেখে দিলাম। তো যাই হোক, তো ব্যাগটার মধ্যে থাকলে না নেওয়ার সময় সুবিধা হবে, নিতে ওখান থেকে বার করে নিয়ে তখন আবার নেওয়া যাবে ওখান থেকে। তারপর দেখো এই যে পুজোতে সব তোমাদের তো আমি পুজোর আমার শাড়ি টাড়ি কিছুই দেখাইনি, তো এই শাড়িটা আমি গিফট পেয়েছিলাম পুজোতে। তো দেখো ফলস পিকো লাগিয়ে নিয়ে এসেছি, তো লাগার পরে এটা এখানেই ছিল, তো ভাবলাম একটু আলমারিতে তুলে রাখবো, তো ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো দেখো শাড়িটা দেখতে খুব সুন্দর, তো ওই জন্যে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো যাই হোক, তো চলো, আর এই একটা দেখতে পাচ্ছ হলুদ শাড়ি, এটা আমি বিয়েতে পরবো বলে আমি গায়ে হলুদে এই শাড়িটাও নিয়েছিলাম, তো ফলস পিকও করে নিয়ে এসেছি। তো ওই জন্যে ভাবলাম শাড়িগুলোও গুছিয়ে রাখি, যেহেতু ওখানে যেতে হবে, সব নিয়ে যেতে হবে, ওই জন্য এখানেই ছিল হাতের কাছে, তো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো যাই হোক, তো চলো, তো মোটামুটি শাড়িটা বেশ ভালোই লাগছে। আর এখানে প্ল্যান হচ্ছে সবাই তো গায়ে হলুদে হলুদ শাড়ি পরে, আমরাও পরবো সেই রকমই আর কি। তো তারপর দেখো আলমারিটা খুলে মানে শাড়িগুলো এখন তুলে রাখছি, বাইরে তো রাখবো না, এখনও যেতে দুদিন বাকি আছে, ওই জন্য ভাবলাম আলমারিতেই তুলে রাখি। তো আলমারিতে ভাবছিলাম কী কী শাড়ি নেবো সেটাও ভাবছিলাম যে ওখানে যাব, বারবার তো বাড়ি আসা সম্ভব না, একেবারে নিয়ে চলে যাব, ওই জন্য ভাবলাম যে কোনগুলো নেওয়া যায় সেই সব দেখে দেখে রাখছিলাম, মানে মনে মনে করে রাখি, পরে নেওয়ার সময় না গোছাবার সময় এটা রেখে চলে যাই, মানে কিছু না কিছু ফেলে চলে যাবো, ওখানে গিয়ে আর খুঁজে পাবো না, এরকমই হয় বেশিরভাগ। তো আমার ক্ষেত্রে এগুলো হয়, যখনই গ্রামের বাড়ি যাই তখন এরকম কিছু কিছু জিনিস আমি ফেলে চলে যাই, ওখানে গিয়ে খুঁজি তখন পাই না। তো যাই হোক, তো চলো দেখো পুরো আমার দেখো আলমারিতে ওগুলো গুছিয়ে নিলাম। তারপরে কিছু কাঁচা জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি, মানে যতটা পারি ততটা কাজ এগিয়ে রেখে দিচ্ছি, কারণ কালকে সকালে দোকান আছে, আবার দোকানে যাওয়ার আছে, ওই জন্যে। তারপরে এসব করবো। এখন বাড়িতে কেউ আসেনি কাজ করে, মানে আমার বড় এখনও মানে দোকান থেকে ফিরিনি, আমি তো চলে এসেছি তাড়াতাড়ি, ছেলেও নেই, ওই জন্য ভাবলাম সব কাজগুলো আমি গুছিয়ে নেই, বাড়ি ফাঁকা আছে এই সময়। তারপরে সব ঢুকে গেলে তখন খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, ওদেরকে খেতে দেয়া, এইসব কাজ করতে গেলে আর হবেই না, ওই জন্য টুকটুক করে বেশ কাজগুলো আমি গুছিয়ে নিলাম। তো দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি সব, তো তারপরে যার যার জামা কাপড় মানে আলাদা আলাদা করে নিলাম, ভাঁজ করার সময় ধরো একসঙ্গেই রেখে দিই, তারপরে যার যারটা বেছে রেখে দিচ্ছি। তো দেখো আমার পুরো কমপ্লিট, আর ফাইনাল লুকটা তোমাদের দেখাই। দেখছো আমার বিছানাটা কত সুন্দর লাগছে, চাদরটা দেখতেও খুব সুন্দর লাগছে। তো যাই হোক, বড় খাটে মানে এটা বিছালে মানে আরও ভালো লাগতো দেখতে, তাই এটা অনেকটা ঝুলে আছে এদিকটায়, তাও খুব ভালো লাগছে। আর একটু ঝুলে থাকলেই ভালো লাগে, যাতে খাটের নিচটা না দেখা যায়, এটা তো একটা চৌকি, ওই জন্য। তারপর ভাবলাম জলের বোতলগুলো একটু বেশ কীরকম একটা হয়ে গেছে, এগুলো ধোবো বলে সব ঠিক করছিলাম। আর এই টেবিলটার কাপড়টাও পাল্টে দেবো, কারণ যখন করছি এই ঘরটা পুরোটাই ভালো করে করে রাখবো বলে। তো দেখো এখানে আমার কিছু ঠাকুরের জিনিস থাকে, ঠাকুরের গঙ্গা জল থাকে, ঠাকুরের বাসন এই সাইডে রাখার তো সেরকম জায়গা নেই, ওই জন্য এই টেবিলটার পাশে একটু রাখা হয়। তো ভাবলাম সব নামিয়ে নেই, নিয়ে আমি একদম ওই টেবিলের কাপড়টা পেতে দিই। তারপর দেখো টেবিলের কাপড়টা পুরো চেঞ্জ করে দিলাম, ধুলো পড়েছে দেখো কাপড়ের নিচ থেকে বোঝাই যাচ্ছে। তারপর টেবিলটা ভালো করে মুছে আর একটা কাপড় পেতে দেবো। আর আমার মানি প্ল্যান্ট গাছগুলো দেখলে, মানি প্ল্যান্ট গাছগুলো পুরো মরে গেছে, কেন জানি না। মাঝে মধ্যে রোদ্রেও দিই, জলও পাল্টে দিই, তাও এই গাছগুলো একদম মরে গেছে, চেঞ্জ করে দিতে হবে, নতুন গাছ নিয়ে এসে আবার দেবো। তো যাই হোক, তো চলো দেখো তারপরে এইসবগুলো মুছে। আর আমাদের ঘরে এত ধুলো না কি বলবো, প্রচণ্ড ধুলো। আজ মুছলাম তো কালকের মধ্যে দেখবো আবার সব ধুলো হয়ে গেছে। আর যেহেতু একটু ফাঁকা ফাঁকা টাইপের আছে তো ওই জন্য আরও ধুলো হয়। তারপরে পুরো টেবিলটা পরিষ্কার করে মুছে দেখো একটা চাদর, মানে চাদর বলছে, এগুলো হচ্ছে ব্লাউজের পিস, এগুলো ব্লাউজ বানাই না, সেই সবগুলো এগুলো মানে কাজে লেগে যায় আর কি। তো এখানে দিয়ে দিলাম, ওটা হচ্ছিলো লাল, এটা হচ্ছিলো হলুদ, তো এখানে দিয়ে দিলাম পেতে।
আর যাই হোক, তো তারপরে দেখো গুছিয়ে নিচ্ছিলাম, তো ভাবলাম ঝুড়িটাও দেখলাম ধুলো পড়েছে, অনেকদিন ধোয়া হয়নি, তো ভাবলাম এটা খালি করে না এগুলো ধুয়ে দেবো সকালবেলা, রাত্রে আর ধোবো না, সকালবেলায় ধুয়ে দেবো। ওই জন্য ঝুড়িটা পুরো খালি করে নিলাম, মানে মুছতে যাচ্ছিলাম, মোছার পর দেখি কি ধুলো পড়েছে। তো তারপর দেখলাম না মুছে লাভ নেই, জল দিয়ে একটু ভালো করে ধুয়ে দিলেই ভালো পরিষ্কারটাও হয়ে যাবে। তো দেখো মানি প্ল্যান্টের পাতাগুলো একটু একটু করে মুছে দিচ্ছি, যা দু তিনটে পাতা আছে বেশি নেই, তাও দেখো পাতাগুলো দেখা যাচ্ছে শুকনো শুকনো হয়ে গেছে। তো দেখি পারি কিনা এগুলো নিয়ে আসতে, মানে ভুলে যায়, আনা যায় কিন্তু এটা মানে ভুলে যায় আর কি। তো এগুলো তো গাছ এখানে আমাদের আশেপাশে অনেক এসব গাছ পাওয়া যায়, তো এগুলো তো আর কিনতে লাগে না, আর নিজেই ভুলে যায়। তো যাই হোক, তো চলো এটা করে নিলাম, করে এখন এদিকে যেতে হবে। মানে বললাম না সেই সন্ধ্যের থেকে একটু এসে বসিনি, কাজ করেই চলে এসেছি এক নাগাদ। তার ঘরে যে কত কাজ থাকে কি বলবো, আর সারাদিন যেহেতু বাড়িতে থাকি না ওই জন্য আরও সমস্যা। তারপর দেখো জায়গার মতো বোতলগুলো রেখে দিলাম, মুছে মুছে রাখলাম, কারণ এখন আমি আর কলে গিয়ে ধুতে পারবো না, যেহেতু এগুলো আর সন্ধ্যের সময় ভালো লাগছে না, এগুলো সকালবেলায় ধুয়ে দেবো। তারপরে যে আমার রিং লাইটটা দেখো সেটাকেও একটু মুছে নিয়েছি, এখানে এটাও সেরকমভাবে মোছা হয় না, মানে বললাম না কাজ যখন করব যেখানে যা থাকবে খুঁটে খুঁটে খুঁজে খুঁজে বার করে করি, আর যখন কাজ করি না তো করি না, এইরকম মানে আর কি। তো যাই হোক, তো চলো রিং লাইটটা মুছে নিয়েছি। আর দেখো আমার ফাইনাল লুকটা, টেবিলটা এভাবে গুছিয়ে নিয়েছি, আর এইগুলো সাইডে রেখেছি, এগুলো সকালবেলায় ধুয়ে নেবো, এখন আর বাইরে রাখার জায়গা নেই, রাখিও নি, এগুলো সকালবেলায় যখন বাইরে বার করবো তখন রেখে দেবো। তো যাই হোক, তো চলো দেখো পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে কাজ আরম্ভ করে দিয়েছি। তো প্রথমে বাসন নিয়ে বসে গেছি, তো কতগুলো বাসন আছে সেই বাসনগুলো মেজে নেই, মেজে তারপরে এখানে জামা কাপড় ভিজানো, বাসন মাজা, মানে কত কাজ যে কি বলবো, ঘরে তো সবসময় কাজ লেগেই আছে। তো ভাবলাম আগে কলপাটটা ফাঁকা করে নিয়ে বাসনগুলো ধুয়ে তারপরে তখন সাবান ভিজিয়ে সাবানগুলো কাচা হবে, সাবানটা ভিজিয়ে যাবো ঘর মুছতে, তারপরে তখন সাবানটা কাচবো। তো দেখো বাসন ধুয়ে নিচ্ছি বসে বসে। তো যেহেতু বললাম না শাশুড়ি মা নেই, আমি একা টুকটুক করে কাজ করছি, মা থাকলে এসব কাজগুলো অনেক করে দেয়, বাসন ধোয়া ঘর মোছা এগুলো আমার আর করতে লাগে না। আর নিজে একা একা অনেক কিছুই কাজ করতে হয়, যে বাসন ধোবো, ঘর মুছবো, তারপর ছুটে যাবো বাজারে, বাজার থেকে এসে আবার রান্না। তো দেখো এক ডেকচি গরম জল করে নিয়েছি, যেহেতু গামছাগুলো অনেক নোংরা হয়েছে, গামছাগুলো ভেজাবো বলে গরম জল করে নিয়েছি। তারপরে গরম জলে একটু ঠান্ডা জল মিশিয়ে আর এই গামছাগুলো ভেজাবো, মানে অনেকগুলো গামছা আছে আমাদের, মানে আমারই তো তিনখানা তোয়ালি, মানে চার পাঁচখানা মানে মোটামুটি গামছা হয়ে গেছে, তোয়ালি গামছা মিলিয়ে। তো দেখো এখানে গরম জলের মধ্যে একটু সার্ফ দিয়ে দিলাম, সার্ফ দেওয়ার পরে একটু ঠান্ডা জলও মেশাতে হবে আমাকে, মানে এত গরম না, বাসন মাজছিলাম, জলটা বসিয়েছি, জলটা পুরো ফুটে গেছে। তারপর দেখো দেখতেই পাচ্ছ আমি গরমে না মানে জামা কাপড় ইয়েটা তোয়ালিটা ভিজাতে পারছি না, এত গরম। তারপরে একটার পর একটা ভিজিয়ে নিচ্ছি, আর এত গরম না হাতও দিতে পারছি না। হাতের সামনে যে হাতাটা ছিল ওটা নিয়েই দিয়ে মানে শুরু করেছি ভেজাতে, ওর মধ্যে একটু মেখে দিলাম তো হাতাটা দিয়ে। তো যাই হোক, তো চলো, আর এদিকে এক বালতি কাপড় ভিজিয়েও রেখেছি, এখানে অনেক কিছু কাপড় আছে, চাদর টাদর অনেকটাই ভিজিয়ে রেখেছি। আর এখানে সব বালতিতে দিয়ে গেলাম, গামছা তোয়ালি এগুলো দিয়ে দিলাম।
তো এইগুলো সব ভিজিয়ে রেখে এখনও যেতে হবে আমার বাজারের দিকে। তো চলো এটা আগে তো কাজটা করে নেই, তারপরে জামা কাপড় ছেড়ে যাব বাজারে। তো এই জামা কাপড়টা আমি আগেই ভিজিয়েছি, সকালে উঠেই ভিজিয়েছিলাম, চাদর আছে বলে। তারপর দেখো লুঙ্গিটা একটু মানে ভিজিয়ে দিলাম আর জামা কাপড়গুলো একটু উল্টে দিলাম, যেহেতু সাবানটা অনেক সময় না তলায় বসে থাকে, একটু উল্টে দিলে আবার পুরোটা ঠিক হয়ে যায়। তো যাই হোক, তো চলো এগুলো হয়ে গেল, এগুলো থাক। এখন আমি এখন যেতে হবে একটু বাজারে, কারণ আমাদের এখানে বাজারটা হচ্ছে মেন, কারণ আমাদের দোকানে বাজার লাগে আর আমাদের এখানে যে বাজারটা বসে সুফল বাংলা, একটু দেরি হলে না একটু দাম কম বলে জিনিস তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আলু পেঁয়াজটা বিশেষ করে পাওয়া যায় না, সবজিগুলো পাওয়া যায়। তো ওই জন্য দেখো জামা কাপড় দাঁত টাত মেজে জামা কাপড় ছেড়ে চলে এসেছি, তারপর চুলটা আছড়ে নিচ্ছি, এখন যাব বাজারের দিকে। তো যাই হোক, তো চলো কি করব, ছেলে আগে বাজারে যেত, এখন সে আর ঘুম থেকে ওঠে না আর যায়ও না, আমাকেই একা একা যেতে হয়, মানে সব কিছু নিজেই একাই করি। তা যাই হোক, তো যা নিজে করি পারি করে নিই, কিছু মানে ওদেরকে আর কিছু বলার আমারও থাকে না। তো চলো এই যে আমার হয়ে গেছে বাজারে ব্যাগগুলো রেখে দিলাম, এখন নেবো টাকা, টাকা নিয়ে বেরিয়ে যাবো বাজারে। তো চলো তোমার সাথে কথা বলতে বলতে টুকটুক করে বেশ আমার অনেক কাজও এগিয়ে যাচ্ছে, আর নিজেও মানে অনেকটা ইয়ে করে নিয়েছি। তো চলো এখন দেখো বাজারের দিকে যাব, ব্যাগ ট্যাগ মোবাইল টোবাইল নিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। যেহেতু বাজারে অনেকটা সময় লাগবে, যেহেতু ওই বাজারে যায় না, ওই বাজারে লাইনে আমার পড়ে যায় অনেকটা, ওই জন্য আমার আরও বাজারে দেরি হবে, গিয়ে গিয়ে পাবো না, সবজিটা বেছে রেখে লাইন দিতে হবে, লাইন দেওয়ার পর পাবো। তারপর দেখো নিয়ে নিয়েছি, তারপর সাইকেলটা বের করে নিচ্ছি, সাইকেলে যাব। যেহেতু সাইকেল আছে বলে আমার আরও একটা সুবিধা, যেহেতু আমাকে হাতে করে বইতে হয় না আর হেঁটে হেঁটে যেতে হয় না, এই আমার একটা সুবিধা। যেহেতু এখন মনে হয় যে সাইকেল চালাটা শিখেছিলাম বলে আমার অনেক কাজে লাগলো। তো যাই হোক, তো চলো দেখো ঘরে তালা মারছিলাম, তারপর দেখো দরজার মধ্যে মানে কিছু একটা আটকেছে, মানে দরজাটা ভালো বন্ধ হচ্ছে না বলে দেখছিলাম। তো তালা মেরে এখন আমি বেরিয়ে যাচ্ছি বাজারে। এখন বাজছে প্রায় 7:30টার মতো বাজছে। তারপর দেখো দেখেই বোঝা যাচ্ছে এখনও রোদ্দুরও সেইভাবে ওঠেনি, আর এখন শীতের বেলা না সেইভাবে এখন তো বোঝাও যায় না, বেশ হালকা মানে কুয়াশা কুয়াশা এরকম টাইপের আছে। তো চলো এখন বাজারে যাই, তারপর বাজার থেকে এসে তোমার সাথে দেখা হবে। তো ফাইনালি আমি বাজার থেকে চলে এসেছি, কি কি বাজার করছি সেগুলো তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আমার দেরি হয়ে যাচ্ছিলো। তো এখানে দেখো ভাত আর উচ্ছে সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, আর এদিকে মুগ ডাল বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার নিরামিষ খাবো ওই জন্যে। তারপরে ভাত টাত বসিয়ে এদিকে কাপড় কাচতে শুরু করে দিয়েছি, ওইদিকে ভাত ডাল বসিয়ে কাপড় কাচতে লেগে গেছি। তো ভাবলাম কাপড়গুলো এবার কেচে দেয়, ভাত ডাল হতে হতে এই কাপড়টা কাঁচা হয়ে যাবে, কারণ ভাত রান্না করে কাপড় কাচতে গেলে অনেক দেরি হয়ে যাবে, জামা কাপড়গুলো শুকাবে না সেইভাবে। আর জামা কাপড় আমার অনেক আছে, ওই জন্য বসে গেছি কাপড় ধুতে। তো এগুলো ধুয়ে মেলে। তো বন্ধুরা দেখো সেই দুপুর সকালকার কাজের পরে আর তোমার সাথে দেখা করতে পারিনি, তো এখন চলে এসেছি বোনের বাড়ি। তো এই যে আমাদের সব তরকারি কাটা হচ্ছে। তো কালকে বাড়িতে আমাদের একটা বড়সড় মানে খাওয়া দাওয়ার আয়োজন চলছে। হ্যাঁ, তো যাই হোক, তরকারি সবজি একই কথা। তো এখানে যে শাক, লাল শাক বাছা হচ্ছে, আর আরও সব বাজার। তো সকালবেলা যে কী কী বাজার করছিলাম সেটা তোমার সাথে মানে শেয়ার করতে পারিনি, তো এখন করছি। এই বাজারগুলো এখানে নিয়ে আসার জন্য বাজারে গেছিলাম। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই কি বাজার করলাম। দেখো এই যে ফুলকপি নিয়েছি, এখানে 5টা ফুলকপি নিয়ে এসেছি। আর এখানে ব্যাগে আছে আলু, আর এখানে আরও সবজি আছে, এই যে কাঁচা লঙ্কা, ধনে পাতা। এই ব্যাগটা ধর তো টান। আর এই যে এখানে অনেক সবজি আছে, সব 5 রকমের ভাজা হবে। টমেটো আছে, চাটনি হবে, আর এদিকে বেগুন আছে, এটাও ভাজা হবে। আর এই যে আমসত্ত্ব নিয়েছি, আমসত্ত্ব খেজুর টমেটো দিয়ে চাটনি করব। তো চলো এগুলো কালকে কি কি হচ্ছে না হচ্ছে এগুলো কালকে তোমাদের দেখাবো। আর আজকে এইসব কাজ আমাদের চলছে। তো তখন সবজিগুলো কেটে নেই, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো ততক্ষণ। তো বন্ধুরা দেখো সবজি কাটতে বসে গেছি, আর কি কি সবজি নিয়ে এসেছি বাজার করছি সেগুলো তো তোমাদের অবশ্যই দেখালাম। আর দুই বোনে বসে গেছি তরকারি কাটতে আর কি, মানে সবজি। তো আমার বোন বলছিল তরকারি বলছিস কেন, বল সবজি কাটতে। তরকারি আর সবজি একই জিনিস, তো ওই জন্য ওকে বলছিলাম। আর মেজো বোন তো পারছে না, কারণ বাচ্চা নিয়ে বসে আছে, ওর ছেলে তো ওকে কোনো মতেই ছাড়বে না, সবসময় ওকে ধরে বসে থাকে। আর দেখো এখানে ফুলকপিগুলো আমি কেটে নিচ্ছি, কী পিস করবো আমার বোনকে বলছিলাম। তো চলো তোমাদের কিসের খাওয়া দাওয়া কিসের ইয়ে হচ্ছে সেটা তোমাদের জানাই অবশ্যই। তো দেখো এখানে আমার লাল শাকও নিয়েছিলাম, লাল শাক বাছা হয়ে গেছে। আর আমি এদিকে ফুলকপিগুলো কাটছি, আর আমার ছোটো বোন এদিকে আদা তারপরে আলু ছাড়িয়ে এগুলো মানে রেখে দিচ্ছে। যেহেতু এসবগুলো করে রেখে দিয়ে যাচ্ছি, আমার মেজো বোন সকালবেলায় উঠে কিছুটা রান্না মানে এগোতে পারে আমাদের আস্তে আস্তে, ওই জন্য এসব কাটাকুটিগুলো করে দিলাম। আর কালকের খাওয়া দাওয়া হচ্ছে আমার ভাইয়ের আইবুড়ো ভাত খাওয়াচ্ছে আর কি, আমরা তিন বোনে একসঙ্গে মিলে, ওই জন্যে কালকের জন্যে সব এগুলো মানে রেডি হচ্ছে। তো যেহেতু আমরা একটু দূরে দূরে থাকি, আসতে সময় লাগবে, ওই জন্য এখন থেকে আমরা পুরোটা রেডি করে দিয়ে যাচ্ছি। ও সকাল সকাল পারলে কিছুটা গুছিয়ে নেবে আমাদের আস্তে আস্তে, মানে সকালে আরও মাছ টাছ কেনার আছে, এইসব বাজার করতে করতে অনেকটাই সময় লাগবে। তো যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।